নমস্কার সবাইকে। ফাইনালি ফাইনাল Answer key, যেটা selection test for physical education teacher, তাদের যে পরীক্ষা হয়েছিল তার ফাইনাল Answer key আজকে পাবলিশ হয়ে গেছে। তো সেই এক্সামটা হয়েছিল তেইশ তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের তেইশ তারিখ। তাদের একশো পঁচিশটা পোস্টে ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগের ক্ষেত্রে সেই এক্সামটা হয়েছিল। তার পরবর্তী সময় একটা টেন্টেটিভ Answer key release হয়েছিল। তো সেই পরবর্তী সময় সেটা চ্যালেঞ্জ করা হয়েছিল। এখন ফাইনাল সেই আনসার কিটা পাবলিশ হয়ে গেছে। তো যারা যারা সেই এক্সামটা দিছিল তোমরা অবশ্যই তোমরা মিলিয়ে নিতে পারো সেই Answer key. তার পরবর্তীতে আবার ফাইনাল এখন রেজাল্ট আউট হবে, যে যে ক্যান্ডিডেটটা এক্সাম দিছে তাদের নাম, যারা যারা কোয়ালিফাই করছে পরবর্তী সময় তাদের আবার ডাকানো হবে ভেরিফিকেশনের জন্য। তো যারাই এক্সাম দিছিল তোমাদের সেই ওএমআরের সঙ্গে তোমরা এটা মিলাইতে পারো। টোটাল ওয়ান ফিফটিতে সেই এক্সামটা হয়েছিল। তো এখানে all candidate are to be awarded one mark, প্রত্যেককে এক মার্ক করে এখানে দেওয়া হয়েছে। আর এখানে একশো একচল্লিশ নাম্বার এবং একশো বিয়াল্লিশ নাম্বার যে কোশ্চেনটা সেখানে স্টার দেওয়া হয়েছে। তো যারা যারা এক্সাম দিছিলা, যারা যারা কোয়ালিফাই করছো, সবাইকে TD sir ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তোমাদের আগামী দিন আরও অনেক অনেক ভালো কাটুক এবং তোমরা এডুকেশন ডিপার্টমেন্টে খুব তাড়াতাড়ি জয়েন করতেছো। কারণ কি এখন যেহেতু ফাইনাল Answer key release হয়ে গেছে, তো এখন তোমাদের সেই রেজাল্টটা শিট আউট হবে, তারপর তোমার ডাকানো হবে ভেরিফিকেশনের জন্য। তো এটাই আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা। দেখো এবার একটা ভিডিওতে।